হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমার লাইভটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কি না, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কি না, একটু কমেন্ট করে জানাবেন কষ্ট করে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো আপু, হাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হেই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? হাই আপু, হাই। আর অনেকদিন পর লাইভে আসলাম। আপনাকে একদিনও দিনাজপুরে দেখলাম না। দিনাজপুরে আমি এখন থাকি না তেমন। স্কিনে কি দাও? স্কিনে আমি আমার হেয়ার ফেস প্যাকটা দেই। ফেস প্যাকটা যেটা আছে Art's of PiYa secret face pack, একটাই ফেস প্যাক আমার, ওই ফেস প্যাকটাই আমি দিই। হুম। মাধবদী, মাধবদীটা কোথায় জানো? হাই আপু, হাই। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু, তুমি কোথায়? আমি বর্তমানে আছি মংলায়, চলে যাব। আপু স্কিন কেয়ারটা দেখান। আপু স্কিন কেয়ার দেখার জন্য আমার Art's of PiYa যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ওখানে সব স্কিন কেয়ার দেওয়া থাকে। খুব সুন্দর আপু, thank you. আচ্ছা আপু, তোমার অয়েলটা অনেক সুন্দর, আমার চুলগুলো অনেক বেশি আগে, অনেক বেশি আগের থেকে হয়েছে। Thank you so much Saiba আপু। হুম, ক্লিয়ার দেখা যায়, ওকে। অনেক ফ্রেশ লাগছে তোমাকে মাশাল্লাহ। Thank you, thank you. Actually পড়াশোনা করে একটু ফ্রেশ লাগতেছে মনে হচ্ছে।
না, আমি একটু পড়তেছিলাম, আবার ইনস্টাতে লাইভে গেছিলাম, একটু পড়তেছিলাম, তারপর হচ্ছে আমার নওরিন আফরোজ যে পেজটা আছে ওখানে লাইভে গিয়েছিলাম, আবার একটু পড়লাম। এখন হচ্ছে Art's of PiYa-তে লাইভে আসলাম। ভাবলাম যে এটা কেন বাদ যায়, আমি যেদিন লাইভ করি সেদিন আমি তিনটা জায়গায় করি লাইভ। সো লাইভে আসার বিশেষ কিছু কারণ আছে যেটা কিনা আপনাদের সামনে আজকে অ্যানাউন্স করতে আমি বাধ্য হলাম। আপনারা সবাই জানেন যে দেশের পরিস্থিতির কথা। সো মনে হয় আমাদের আমার ক্যারিয়ারে সাড়ে তিন বছরে ধরে আমি এই বিজনেসটা করছি। Arts of PiYa-র বয়স হচ্ছে সাড়ে তিন বছর, তো এটা একটা বাচ্চার মতো আমার। সো কোনোদিনও আমি Arts of PiYa-র hair oil বলেন, হেয়ার প্যাক বলেন বা যেটাই হোক না কেন, আমি কখনোই সেটার প্রাইসটা যেদিন ফার্স্ট দিন থেকে শুরু করেছিলাম এখন পর্যন্ত ওই প্রাইসটাই আছে। অয়েলের প্রাইস সাড়ে তিনশো, প্যাকের প্রাইস দুইশো। সো যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, কারণ আমার যে হার্বসগুলো আছে, হার্বাল ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, সেগুলো আমাকে ইম্পোর্ট করায় আনতে হয় অনেকগুলো ইন্ডিয়া থেকে। সো অ্যাকচুয়ালি কাস্টমসের যে দাম আর ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করাতে গেলে যে জিনিসপত্রের দাম বাড়ছে, মনে হয় না আর আপনাদেরকে আমি আর সাড়ে তিনশো টাকায় দিতে পারবো আমার হেয়ার অয়েলটা, হেয়ার প্যাকটা। হেয়ার অয়েল হেয়ার প্যাকের কথা না, ফেস প্যাক বলেন, তারপর বেবি বেবি অয়েলটা বলেন, যেটাই বলেন না কেন, যে হার্বসটাই বলেন না কেন, মনে হয় না আমি সেই প্রাইসে এইবার স্টকে যেগুলো করেছি সেগুলো বাদ দিয়ে আর আমি এই প্রাইসে দিতে পারবো কি না I don't know. কারণ অনেক কষ্ট হয়ে যাবে ভাই, কারণ আমার পিছনে আরও অনেক মানুষ আছে। সো আমার জিনিসটা দেখলে হবে না, তাদের জিনিসটাও ভাবতে হবে। আচ্ছা আপু, তোমার প্রোডাক্টগুলো বেস্ট, thank you Smriti Islam আপু, তোমার দাঁতগুলো অনেক সুন্দর গো, thank you আপু। আসসালামু আলাইকুম, আমার বাসাও দিনাজপুর। ওয়ালাইকুম আসসালাম। তোমার নামটা নামে কেস করবো কেন ভাইয়া? সাজ্জাদ ভাইয়া করেন না প্লিজ, অনেকে কেস, অনেক এমনিতেই ডিপ্রেশনে চলে গেছে কালকে থেকে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা বেস্ট, thank you Smriti Islam আপু। প্রতিদিন না নাকি শ্যাম্পু দেওয়া ভালো না? তাহলে প্রতিদিন শ্যাম্পু দেওয়া ভালো না, একটা পার্টিকুলার হচ্ছে আপনার ইয়ার জন্য, কি বলে, আপনি যদি রাতে তেল দেন, সকালে উঠে শ্যাম্পু করেন, এটা আপনার চুলের জন্য ভালো। বাট উইদাউট তেল আপনার আপনি যদি শ্যাম্পু করেন তাহলে ডিরেক্টলি আপনার চুলটাকে খড়খড়া বানায় দিবে। ওখানকার যে ক্ষারগুলো থাকে, যে কেমিক্যালসগুলো থাকে বা ক্ষারগুলো থাকে, ওগুলো ডিরেক্টলি আপনার চুলটাকে মানে হার্ড করে ফেলবে, মানে খড়খড়া করে ফেলবে। বাট উইথ তেল, আপনি যদি তেল মাথায় দিয়ে দেন শ্যাম্পু করেন, এটা কোনো কিছুই হবে না, কারণ তেলটা আপনার চুলটাকে অলরেডি প্রোটেক্ট করবে অ্যান্ড হচ্ছে তেলটা অলরেডি আপনার চুলটাকে সফট করেই রাখে দেবে। সো যখন আপনি শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পর আপনার চুলটা অলরেডি একটা সফট সিল্কি হয়ে যাবে অ্যান্ড তেল দিয়ে শ্যাম্পু করলে আপনার খুশকির প্রবলেমটাও চলে যায়।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার লেন্স কই পাবো? আমার লেন্স আমার পেজেই পাবেন, don't worry. I miss you, thank you. মিথ্যা কথা দাম বাড়াইছো আপু, আপনি তাহলে আমার রেগুলার ক্লায়েন্ট না। আমার সাড়ে তিন বছরের ইয়াতে, কি বলে, সাড়ে তিন বছরের ক্যারিয়ারে, বিজনেস ক্যারিয়ারে আমি কখনো আমার হেয়ার অয়েল, হেয়ার প্যাক এগুলোর দাম বাড়াইনি। সো আপনি এটা হচ্ছে বলতে পারবেন না, আপনি জানেন না। ফেস প্যাকটা লাগবে আপু, ফেস প্যাকটার জন্য আমার পেজে ইনবক্স করতে হবে, বললেই হবে যে আপু ফেস প্যাক নেবো, তাহলেই হবে। তোমার তেল ব্যবহার করে আমি উপকারিতা পেয়েছি, thank you রানী আপু। আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। হেয়ার অয়েলটা বেস্ট, thank you Tasfia আপু। আপু ন্যাচারাল অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ, thank you dear আপু। আচ্ছা আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি আপু, অয়েল মাথায় দিয়ে বসে আছি। কাশমিয়া খান আপু thank you so much. Review অবশ্যই দিবেন কেমন লাগলো অয়েলটি ইউজ করে। আপু দেরি করে ফেললাম না? না মাত্র এই পাঁচ মিনিট হলো আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডেলিভারির কথাটা আপনাদেরকে বলি। ডেলিভারির কথাটা হচ্ছে যে ডেলিভারির প্রতিটা ডেলিভারি কোম্পানি সুন্দরবন এখনও বাড়ায়নি, এখনও নোটিশ আসেনি, বাট ওটাও বাড়ায় দিবে। আমার যেগুলো সুন্দরবনে তো এখন অনেক কম আমার পার্সেল যায়, আমার তো এখন সবগুলো ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে গেছে। সো আমার যে ডেলিভারি কোম্পানিটা, আমার তিনটা ডেলিভারি কোম্পানি, তিনটা ডেলিভারি কোম্পানির থেকেই আমাকে ফোন আসছে, ম্যানেজার থেকে ফোন আসছে যে আপু পসিবল না আপু, এই এই রেটে আমি আমরা দিতে পারবো না, কারণ তেলের দাম প্রচুর বেড়ে গেছে, আমাদেরকে তো পসাইতে হবে। সো সে যে কথাটা বলতেছে ওটাও রাইট, আমাদের জিনিসটাও রাইট। সো আমি মনে হয় না আপনাদেরকে আগের প্রাইসে দিতে পারবো। আপু আপনার প্রোডাক্টগুলো সেরা মানের, thank you, thank you so much. আর আমি আমার নিজেরও অনেক খারাপ লাগতেছে যে আমার প্রোডাক্ট প্রোডাক্টের প্রাইস আমি কখনো বাড়াইনি, কখনোই না। আমার যে হার্বাল যে সিগনেচার প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি কখনোই বাড়াইনি, বাট আমাকে এবার মানে এমন একটা সিচুয়েশন চলে আসছে ফুল ওয়ার্ল্ডের মধ্যেই যে আমাকে প্রোডাক্টের প্রাইস বাড়াতে আমি বাধ্য, মানে প্রোডাক্টের প্রাইস বাড়াইতে আমি বাধ্য। আমি উইদাউট না বাড়ায় আমি আমার লসে আমি জিনিসটা দিতে পারবো না। লস বলতে কি, শুধু তো আমার দিকটা দেখলেও হবে না, আমার আশপাশ চতুর্পাশ তো আমাকে দেখতে হবে, সব কিছু মেনটেন করতে হবে। সো এটাই বলবো যে আপনারা একটু কোঅপারেট করবেন, প্রোডাক্টের দাম বাড়তে পারে আমারও।
আপু আমি প্রথম তোমার থেকে প্রোডাক্ট অর্ডার করলাম, আশা করি ভালো ফল পাবো, ফলাফল পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আলভি আপু, অবশ্যই রিভিউ দিবেন। কোনো সমস্যা, যে কোনো সমস্যা যদি আপনারা ফেস করেন যে আপু এটা এমন হচ্ছে, আপু আমি কি এটা দিব, বা আপু আমার এটার সাথে মিক্স করলে কি কোনো প্রবলেম হবে, আপনারা জাস্ট আমাকে ইনবক্স করবেন। এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর হলেও রিপ্লাই পাবেন, কজ অনেক প্রেশার থাকে, মেসেজে প্রচুর প্রেশার থাকে আমাদের। আর অনেকে হচ্ছে আছে যে ডেলিভারি পাচ্ছে না অন টাইমে। আমাদের স্টিল আমি যে আম্মুর সাথে কথা বললাম, আম্মুকে আমি বললাম যে কি করো, আম্মু বলছে তেল বানাই। মানে আমার মা বলতেছে যে আমি তেল বানাই কুল পাচ্ছি না, মানে আমার মাও অসুস্থ হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, এত প্রেশার পড়তেছে, এত প্রেশার পড়তেছে তার উপরে, আমার নিজেরও খারাপ লাগতেছে। প্লাস আমার প্যাকেজিং টিম তো অবরত, জাস্ট রাতটা বাদ দেয়, রাতের এগারোটা থেকে সকাল আটটা নয়টা পর্যন্ত এতটুকু একটু গ্যাপ থাকে, এতটুকু তারা রেস্ট পায়, তাও রেস্ট পায় না তারা, তাও হচ্ছে মাঝখানে রাতের মধ্যে তারা লিস্ট করে, তারপর হচ্ছে আপনার পেন্ডিংয়ের রিপ্লাই দেয়, আপনারা যারা বিকাশ করেন তাদের রিপ্লাই দেওয়া হয়, তারপর হচ্ছে আপনার মানে লিস্ট করতে হয় কার কার ডেলিভারি কালকে যাবে, ওটা লিস্ট বানাতে হয়, ওটা এন্ট্রি করতে হয়, অনেক ঝামেলা। তারপর <laughs> আরও আপনাদের রিপ্লাই দিতে হয়, আপনাদের কোয়ারিজ শুনতে হয়। সো মানে কি বলবো, মানে সব কিছু মিলে স্পিচলেস অবস্থা আমাদের। একটু কোঅপারেটও করবেন আমাদের, তার মধ্যে দিয়ে এরকম করে হুট করে সব প্রোডাক্টের দাম বাড়ায় দিছে। সো অ্যাকচুয়ালি চতুর্পাশ মিলায় আমরা অনেক প্যারার মধ্যেই আছি, বাট আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা গুড সার্ভিস দেওয়ারই আমরা ট্রাই করছি অলওয়েজ। চুল পড়া বন্ধ হবে এমন তেল আছে আপু? এখানে অলরেডি অনেকেরই কমেন্ট আসতেছে যে আপু তোমার তেল বেস্ট, তোমার প্রোডাক্ট বেস্ট, সো নিশ্চয়ই এখানে আছে আপু। ডিনার হয়েছে না আপু? ডিনার করি নাই, ডিনার করব, যে আরেকটা জাস্ট সেশন শেষ করে আমি করব। আপু তোমরা কি উপজেলাতে হোম ডেলিভারি দাও? আপু যদি এরিয়াটা থাকে উপজেলায় দেওয়া হয়, বাট গ্রামের সাইডে যদি হয়ে যায় তাহলে আপু ওই পর্যন্ত যদি আপনার কভারেজ না থাকে তাহলে দেওয়া হয় না।
আপু ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, thank you Sultana আপু। আমি আমি নিজেও ইউনিক ড্রেস পরি, আমি নিজেও ইউনিক ইউনিক ড্রেস আনি। আমার ইউনিকনেস ছাড়া ভালো লাগে না, আমার গতানুগতিক ড্রেস পরতে আমার একদম পছন্দ না। আপু মেসেজ সিন করেন না কেন? মেসেজ সিন করা হবে আপু, এই যে বললাম তো একটু এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর হলো, কালকে সকালে হলো মেসেজের রিপ্লাই পাবেন। মানে আমার নয়টা মডারেটর কাজ করতেছে অলরেডি, নয়টা মডারেটর কাজ করছেই ওরা। সো যে কোনো প্রবলেম হলে ও আমাদেরকে আসে জিজ্ঞাসা করে, বাট ওরা তো রিপ্লাই দিতে আসে আপু, দিতে আসে। মাঝে মাঝে মডারেটররা একটু ভুল টুল করে, একটু মাফ করে দিবেন তাদেরকেও। আচ্ছা আপু দাঁত ব্যথা কমছে? হ্যাঁ আপু দাঁত ব্যথা কমছে, কেমনে কেমন যেন কমেও গেল, বুঝতেই পারলাম না। আপু চুল বড় হচ্ছে না, প্লিজ হেল্প মি। চুল বড় হচ্ছে দুইটা কারণে হতে পারে না, অনেকে জেনেটিক জেনেটিক্যাল প্রবলেম হয়ে থাকে যে চুল বড়ই হয় না, অনেকের হচ্ছে মানে যাদের এই যে কোষগুলো মরে মরে যায়, হেয়ার ক্লিন থাকে না, তাদের এটা প্রবলেম হয়। সো আমার এই হেয়ার অয়েলটা আপনার চুল লং করতে অনেক হেল্প করে। রিয়েলি আপি অয়েলটা বেস্ট, I know dear, আমি অয়েলটা আমি নিজে ইউজ করি। শুভকামনা রইল সবসময়, thank you. Hi hello, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কোথায় আছো এখন? দিনাজপুরে নাকি? না আপু দিনাজপুরে নাই এখন আমি। আপু নতুন কোনো কুর্তি আসবে? অবশ্যই আসবে, আমি অলরেডি দশটা দশটা কুর্তি শ্যুট করছি, আমি ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই, একদম ভিডিও আকারে করে ফেলছি। এবার ভিডিও দিয়ে দিব, দেন হচ্ছে আপনার ইয়া ছবিও দিয়ে দিব, যার যেটা পছন্দ জাস্ট দেখে স্ক্রিনশট তুলে দিয়ে দিবেন, কারণ স্টক প্রচুর লিমিটেড। আপু আপনার চুলগুলো এত লম্বা কিভাবে? আমি চুল কেটে ফেলবো, আমার চুলের নিচটা হচ্ছে হয় কি খুলনার পানি এত খারাপ, মানে আমি জানতাম না খুলনার, মানে খুলনাবাসী যারা আমার প্রোডাক্ট নেন তাদের জন্য আমি বলবো যে আপনাদের কিন্তু পানি, পানিটা অনেক ভ্যারি করে জীবনে। হ্যাঁ তো পানিটা অনেক খারাপ আপনাদের, সত্যি কথা বলতে অনেক সাদা আয়রন টাইপসের, কেমন যেন আঠালো, দুই দিন পরে চুল নাটকা নাটকা হয়ে যায়, যে আজকে হয়ে গেছে। সো আজকে আমি তেল দিব, আমার তেলটা দিব। ওই পানি ভালো হলে এই জায়গাটা হ্যাভেন হইতো, কারণ হচ্ছে এই জায়গাটা এত ক্লিয়ার, এত নিট অ্যান্ড ক্লিন, রাস্তা এত সুন্দর, খুলনা অনেক সুন্দর রাস্তা, অনেক clear, neat and clean, but পানি ভালো না, এটা একটু মন খারাপ হয়ে গেছে। ব্রণের জন্য কি দিব আপু? ব্রণের জন্য আপু আমার ফেস প্যাকটা দেন, ফেস প্যাকটা দিলে আপনার ব্রণ আস্তে আস্তে চলে যাবে। Very nice, thank you, you are so cute আপি, thank you.
আপু তোমাকে দেখার ইচ্ছা অনেক, তোমাকে সামনাসামনি একটু দেখতে মন চায়। জুমা আপু, আমি যদি ফেয়ার করি নেক্সট টাইম ইনশাল্লাহ দেখা করবো না, আপনারা চলে আসবেন, ঠিক আছে? দেখতে আমাকে। হ্যাঁ আপু, খুলনার পানি অনেক নোনতা। হ্যাঁ, আর আমি ওই যে বিয়েতে মানে অমির আমার ফ্রেন্ডের বাসায় যখন ছিলাম, তো ওদের পানি ফিল্টার করা, তাও পানিটা না একটু পানির পানির জান প্রাণ নাই এরকম মনে হচ্ছিলো। বাট যখন আমি যে বিয়ে খেতে গেছিলাম ওখানে তো ফিল্টার পানি ছিল না, নর্মালি আমি পানি নিয়েছিলাম যে কক্সবাজারের পানি খাচ্ছি নাকি, মানে কক্সবাজারের যে পানিগুলো আছে নোনতা নোনতা ওরকম পানি, নোনতা লবণাক্ত, প্রচুর লবণাক্ত। এই জন্য চুলগুলো অনেকটা পড়ে যায়, নিচের দিকে ফেটে যায়। সো আমি চিটাগং গিয়ে এটা কাটবো, আমার চুলটা কাটবো, দেন আবার সুন্দর করে বড় হবে। আমার এমন না যে আপনারা অনেকে মনে করেন যে চুল কাটলে মনে হয় চুল ছোট হয়ে যাচ্ছে, not like that. আমি মাসে এক মাস পর পর দুই মাস পর পর চুল কাটি। সো চুল কাটলে আরও সুন্দর করে বড় হয় চুলটা, আরও সুন্দর হেলদিভাবে বড় হয়। একটা আছে যে অপুষ্টিভাবে একটা চুল মানে কেমন যেন দেখতে একটা হয় রুক্ষ শুষ্ক, আর একটা আছে হেলদি খুব সুন্দর বাউন্সি একটা চুল। সো চুল কাটলে রেগুলার যদি আপনি চুল কাটেন, চুলের হচ্ছে আগা ছাটেন, তাহলে হচ্ছে আপনার চুলটা আরও সুন্দর করে বড় হবে। কুর্তির উপর অফার দেওয়া একটা আগের বার মিস করছি, সরি ডিয়ার, আমার কুর্তির স্টক প্রচুর লিমিটেড, এটার উপর অফার দিলে তো থাকবেই না কিছু। আর কুর্তিরও প্রাইস বাড়ছে, কুর্তিরও প্রাইস হচ্ছে সবগুলো থেকে একটু বাড়বে, কারণ ফেব্রিক্সের দাম প্রচুর। আপু পুরান ঢাকা হোম ডেলিভারি দেয়? হ্যাঁ, গোটা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয় আপু, পুরান ঢাকা শুধু না। আপু তোমাকে দেখতে গিয়ে নববর্ষের ভাইয়াকে নবরসের ভাইয়াকে দেখতে পাইছে, অনেক ভালো লাগছে। আহ হ্যাঁ, ও আমার ফ্রেন্ড, ইয়া কি বলে ফাহিম, তো ও আমার ফ্রেন্ড। তালে তালে আপু আমি আপনার কাছ থেকে তেলটা নিতে চাই, অবশ্যই আমার পেজে ইনবক্স করে দেন আপু। আপু চিটাগংয়ে তোমার বাসা কোথায়? চিটাগং শহরেই আমার বাসা। আচ্ছা, মংলা কোথায় আছো? মংলা আছি, মংলা একটা জায়গায় আছে। আর কারো কোনো কোয়ারিজ? আপু অ্যাকনি কি কমবে তোমার ফেস প্যাকটাতে? অ্যাকনি কমবে, কোন অ্যাকনিটাও কমবে সেটা হচ্ছে আপনার ফেসের ময়লা হওয়ার কারণে, অতিরিক্ত অয়েল হওয়ার কারণে, তারপর আপনার যদি স্ট্রেস যায় সেটার কারণে যে পিম্পলসগুলো হয়ে থাকে সেটা কমে যাবে, সেটা আমি বলছি সেটা কমে যাবে। বাট যদি আপনার ফাঙ্গাল ইনফেকশন হয় বা ফাঙ্গাল অ্যাকনিগুলো হয়ে যায়, তাহলে আমি বলবো আপনি প্লিজ ডক্টরের কাছে যান, ডক্টরের সাজেস্ট নেন, মানে ডক্টর ছাড়া এটা কেউ হেল্প করতে পারবে না। যদি আপনার ভিতরে, আর অনেকের আছে যদি আপনার হরমোনাল ইমব্যালেন্স থাকে, আপনার হরমোনাল কোনো প্রবলেম থাকে, তাহলে আমার ফেস প্যাকটা কাজ করবে না, আগে বলে দিলাম। আর যদি আপনার ফেসে যে যে ধুলা ময়লা আমাদের, আর যে রোদ, রোদে পুড়ে যাওয়া ধুলা ময়লার কারণে যে অ্যাকনিগুলো হয়, পিম্পলসগুলো হয়, সেগুলো হচ্ছে আপনার ফেস প্যাকটা দিলে চলে যাবে। হাই আপু, আমি তোমার বিগ ফ্যান্স, thank you. আপু হেয়ার লং করার কিছু টিপস দেখাও। হেয়ার লং করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে হেয়ার অয়েল। আমার যে হেয়ার অয়েলটা আছে ওটা দেওয়ার আগে আপনার ফুল চুল মানে চুলটা আঁচড়িয়ে নেবেন, প্লাস হেয়ার অয়েলটা একটু কুসুম গরম করে ফেলবেন। রাতের বেলা খুব সুন্দর করে মাসাজ করে চুলটা বেনি করে ঘুমাবেন। দেন সকালবেলা বা দুপুরবেলা যখন আপনি গোসল করে ফেলবেন তখন শ্যাম্পু করে ফেলবেন, that's it. এভাবে যদি আপনি রেগুলারলি তিন দিন তিন দিন পর পর এভাবে রেগুলারলি দিতে থাকেন, তাহলে দেখবেন আপনার চুলটা একটা ডিফারেন্ট চলে আসছে। আপু শাড়ি কবে আনবো? শাড়ি, এবার শাড়ির কথায় আসি। শাড়ি খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি এই কয়েকদিন ধরে ডিজাইন করেছি, এই কয়েকদিন ধরে আমরা বানাইছি, প্রোডাকশন করেছি। এখন শাড়ি তোলার পালা। শাড়িটা শ্যুট করা জাস্ট হয়নি, বাট শাড়ি আমার হাতে আছে, শাড়ি শ্যুট করা হয়নি। শাড়ি খুব সুন আমি শ্যুট করব, দেন আপনারা দেখতে পাবেন। কারণ হয় কি, শ্যুট না করলে অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারেন না যে আপু শাড়িটা অ্যাকচুয়ালি কেমন, আমাকে পরলে কেমন লাগবে, আমাকে পরলে আদৌ ভালো লাগবে কিনা। অবশ্যই ভালো লাগবে। শাড়ি এমন একটা জিনিস, এমন একটা জিনিস মানে যে কোনো মেয়ে, যে কোনো মেয়ে, মানে যেই মেয়ে পরুক না কেন, সব মেয়েকে শাড়িতে এত সুন্দর লাগে, এত মায়াবী লাগে, এত ক্লাসি একটা লুক দেয়, এত সোভার লাগে একটা মেয়েকে, এত মায়াবী লাগে, মানে বলার বাইরে। তো শাড়ি হচ্ছে এক মেয়েদের ভালোবাসা। আমি আর কারো যাই না, অনেকে বলে যে আমি শাড়ি পরতে পারি না, শাড়ি পরতে ভালো লাগে না। কেন? শাড়ি, শাড়ি তো একটা মায়া, শাড়ি তো একটা মানে কি বলবো ভালোবাসার জিনিস। শাড়ি সবারই ভালো লাগার কথা। আর শাড়ি যে কেউ পরলে ভালো মতো যেই পরতে পারে না কেন তাকেই সুন্দর লাগবে। আপু আমি অয়েলটা নেবো। অয়েলের জন্য আপু পেজে মেসেজ করতে পারে। আপু ছেলেদের হেয়ার ফল কীভাবে কমাবো আর স্ট্রং করা যায়? ইমরান ভাই আমার হেয়ার অয়েলটা ইউজ করবেন। হেয়ার অয়েলটা ওখানে বড় স্পষ্ট ভাষায় লেখা আছে, নারী এবং পুরুষ উভয় ব্যবহার করতে পারবে।
তোমার হেয়ার, হেয়ারগুলো দেখাও প্লিজ। হেয়ারগুলো কি দেখাবো? হেয়ারগুলো এই যে আমার চুল, চুলের উপর বসে আছে, সো আমি টানলে আমার চুলগুলো নিচ থেকে টান পাচ্ছে। চুল বেশি গেলে কি করবে? হেয়ার অয়েল, হেয়ার অয়েলটা যে কাজটা আমার সেটা হচ্ছে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে ব্যবহার করলে, অনেকদিন ব্যবহার করলে নতুন চুল গজাবে। এটা নারী ও পুরুষ উভয় ইউজ করতে পারবে। প্লাস এটা আপনার চুলটাকে লং করবে, লং অ্যান্ড স্ট্রং করবে। সো এটাই ছিল আজকের ঘোষণা। ঘোষণাটা হচ্ছে যে আমার প্রোডাক্টের দাম বাড়তে পারে, বাড়তে পারে না, বাড়াবো আমি। এই স্টকটা আমার শেষ হলে, নতুন স্টক যেটা আমি করেছি ওটা শেষ হলে আমি নতুন মানে বাড়াই দেবো। আমার আমার ফেস প্যাক বলেন, হেয়ার অয়েল বলেন, হেয়ার প্যাক বলেন, আমার যতগুলো হার্বাল মানে যতগুলো হার্বাল ইনগ্রিডিয়েন্টস আছে, যতগুলো হার্বাল প্রোডাক্ট আছে, সবগুলো দাম বাড়ার দাম বেড়ে যাবে। সো আপনারা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, কারণ পরবর্তীতে দাম বাড়লে ভালোই দাম বাড়বে। সো আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই Art's of PiYa সাথে থাকবেন। আর আর্টস, Art's of PiYa থেকে শপিং করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Happy shopping, bye.